Everyone, welcome to Bristi vlogs. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। দেন আমিও প্রচুর ভালো আছি। সো চলে আসলাম আবার একটু নতুন ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের দুপুর থেকেই, এখন বাজে দুপুর, বিকেল হতে যায়, এখন বাজে 3টে। তো 3টে থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। তার কারণ হচ্ছে আজকে সারাদিন ধরে এত পরিমাণে চাপ পড়েছে, কি বলবো তোমাদের, মানে আমি ব্লগটার এন্ট্রি দেওয়াই সময়ই খুঁজে পাইনি। ওই জন্য বাড়িতে এসে একেবারে তোমাদের সঙ্গে ব্লগটা স্টার্ট করছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। তো তার আগে আরেকটা কথাও বলে দিই, ওটা কি তোমরা দেখে বুঝতেই পারছো, এটা হলো একটা সুতোর রিল। তো আমরা বাড়িতে বসে বেকার কি করবো ওই জন্য কাজ করছিলাম। তো কীরকম করে বানাতে হয়, কি হয়, সেটা কিন্তু তোমাদের এই ব্লগের মাধ্যমে সব জানিয়ে দেবো। আর ব্লগটা দেখতে থাকো একদম স্কিপ না করি। দেখো এখন যাচ্ছি আমার দিদিদের বাড়ি, বর্ষাদের বাড়িতে গিয়ে হচ্ছে করব। ওখানটা হচ্ছে আমার মা আছে। মা, আমি যাওয়ার সময় 20টা না 30টা মতো বানিয়ে দিয়ে গেছিলাম। আর এখন গিয়ে বানাবো। আমার মা বানাচ্ছে, মা, বরমা, বর্ষা, ওরা সবাই বানাচ্ছে। তো গিয়ে তোমাদের দেখাচ্ছি।
বন্ধুরা দেখো, এটাই সেই কিন্তু সুতোর কাজ। তো আমাদের কাছে আছে সবুজটা, আর আমার বর্মার কাছে আছে হলুদটা। ওই পাশে বসে আছে বর্ষা। তো এরকমভাবে হাতটাকে সুতোটা নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো যে আমাদের হচ্ছে ওড়না বা শাড়িতে যে এখন যে লটকিগুলো যে থাকে, তো সেই লটকনের মধ্যেই কিন্তু যে সুতোগুলো ঝুড়িগুলো ঝুলে, এটাই কিন্তু সেটা বানাচ্ছিলাম। তো তারপরে দেখো
দেখো কি সুন্দর এই পিঙ্ক কালারের দোপাটি ফুলগুলো ফুটেছে, কি দারুণ লাগছে না? এখানে একটু ফুটেছে, এই যে মানে পুরো গাছটা জুড়েই কিন্তু এই দোপাটি ফুলের ফুলটা পুরো ভরে গেছে। আমার এই ফুলগুলো খুবই সুন্দর লাগে। আর ঠাকুরকে যখন পুজো দেবো না, সিংহাসনটা পুরো যেন ভরে যাবে একদম। তো তার পাশেই দেখো আমাদের এই পার্পল কালারটাও কিন্তু হয়েছে। এই দেখো, আমি না মানে ভাবতেই পারিনি যে আমার আগের বছর যে লাগিয়েছিলাম হচ্ছে হোয়াইট আর এই পিঙ্কটা, আর পার্পেল কালারটা কিন্তু লাগাইনি। জানি না কি করে হয়ে গেল পার্পেল কালারটা, ভাগ্যেই ছিল হয়তো। তো এটাও কিন্তু একটা হোয়াইটেরই গাছ, তো এটার এখনও ফুল ফোটেনি, কিন্তু দেখো এই যে কড়ি এসছে, দেখতে পাচ্ছ নাকি জানি না, এই যে কড়ি এসছে, ফুটবে। কারণ এগুলো না বোঝা যায় যে যদি মানে এই দোপাটি ফুল গাছের যদি তোমার গোড়াটা যদি একদম সাদা থাকে তাহলে ভাববে যে হোয়াইট কালার ফুটবে, আর লালচে মতন ভাব হলে হয় পার্পেল, না হলে পিঙ্ক কালার। এটাও কিন্তু বুঝতে পারছি না এটা কি হবে, আমার মনে হয় এটাও পিঙ্ক কালারই হবে, কারণ দোপাটি ফুলের চারা আমি লাগিয়েছি বলতে পার্পেলটা একদম লাগাইনি। তো এটারও দেখো কড়ি চলে এসছে। তো এটা দেখো হোয়াইট কালার হয়েছে, হোয়াইটটাও না খুবই খুবই সুন্দর লাগে দেখতে। এই গাছটা ছোট্ট একটা গাছ দেখো, আর এ সাইডে দেখো পিঙ্ক কালার হয়েছে, কি সুন্দর না। আর তোমাদের কাদের কি কি কালার আছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এটার নাকি রেড কালারও হয়, রেডটা আমার কাছে এখন নেই। তো এই তিনটে ভ্যারাইটির ফুল গাছ ছিল আমার কাছে, তোমাদের কিন্তু দেখিয়ে দিলাম। আচ্ছা এগুলো কি পড়েছে বুঝতে পারছি না।
তোমাদের আরেকজনের সঙ্গে পরিচয় করিয়ে দিই। এই দেখো গাইস, আমার এই গোলাপ গাছে আবারও একটা কুড়ি চলে এসেছে। কিছুদিন আগে হচ্ছে এখানটায় হয়েছিল, সেটা কেটে আমি হলুদ লাগিয়ে দিয়েছি। তো দেখো এই একটা কুড়ি এসেছে। এটা হচ্ছে রজনীগন্ধা ফুলের গাছটা লাগিয়েছি, কিন্তু এটা যে কবে কড়ি হবে আমি বুঝতেই পারছি না। তো একটা বর্ষাকালে একটা ডাল ভেঙেছিলাম, গোলাপি কালারের জবা, দেখো এই যে হয়েছে। এই যে আমাদের নয়নতারা, নয়নতারা না সরি, শুধু তারা গাছ।
তো বন্ধুরা তোমরা দেখো কালকের কলেজ থেকে হচ্ছে আমরা নামখানা গেছিলাম, আর এটা হচ্ছে আমাদের নামখানা ব্রিজের নিচে কিন্তু খেয়া। তো এখানে দেখো বর্ষা ছিল, মন্দিরা ছিল আর আমি ছিলাম, আমরা তিনজন মিলে কিন্তু খেয়া পাড়াচ্ছি। তো তারপরে না একটা ধাক্কা লাগছিলো বলে খুবই ভয় পেয়ে গেছিলাম, ওই জন্য উঠে দাঁড়িয়ে পড়েছিলাম। আর ওরা দুজন বসেছিল, মানে এখনও ছাড়েনি, ছাড়ার সময় আর কি। তো তোমরা কারা এরকম ভয় পাও অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তারপরে কিন্তু চলে আসলাম আমরা নারায়ণপুরের শাড়ির দোকানে। তো এখানে হচ্ছে বর্ষা একটা জামা দেখছিলো, ও জামাও একটা কিনেছে, আর একটা জামা কিনেছে নামখানা থেকে। তো তারপর দেখো এটা হচ্ছে টিচার্সদের দিন। তো এখানে কিন্তু আমরা টেলারিংয়ের সবাই হচ্ছে একটু ছোটোখাটো অনুষ্ঠানের মতন করেছিলাম, সেটাই তোমাদের সামনে তুলে ধরা হয়েছে। আরও অনেক কিছু আমার ভিডিওতে ছিল, বাট সেটা না ডিলিট হয়ে গেছে কিছু একটা কারণে। তো ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর এখানে হচ্ছে দেখো কেক কাটার পর্ব চলছে। তো এটা যে হচ্ছে ফাটানোর জন্য না খুবই মুশকিল, কোন দিকে ঘোরাতে হয় কোন দিকে, এটা না আমি বেশ পারি না, কিন্তু শেষমেশ সেই দিদিটাই কিন্তু ফাটিয়েছিল, একটু সেই দিদিটা কিন্তুই ফাটিয়েছিল, কেউ পাচ্ছিলাম না আমরা। তো এখানে হচ্ছে স্যারদের কিছু ফটো টটো তুলিলাম। আর দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। টাটা।